সম্প্রতি বন্যায় যে ক্ষতি সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলা উদয়পুর মহকুমায় হয়েছে তা অকল্পনীয়। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের দাবিতে সোমবার জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলা কমিটির উদ্যোগে উদয়পুর মহকুমা শাসকের নিকট এক ডেপুটেশনে প্রদান করা হয়। এদিন প্রথমে জাতীয় কংগ্রেস দলের উদ্যোগে এক মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি উদয়পুর জামতলা দলীয় কার্যালয় থেকে শুরু করে Central Road, New Town Road, Chhanbon, Netaji Subhash Bridge হয়ে জেলা শাসকের কার্যালয়ে উপস্থিত হয়। সেখানে মহকুমা শাসকের অনুপস্থিতিতে অতিরিক্ত মহকুমা শাসক সুব্রত দাসের নিকট গোমতী জেলা কংগ্রেস দলের সভাপতি টিটন পালের নেতৃত্বে সাতজনের এক প্রতিনিধি দল দাবি সনদ তুলে দেন।
প্রতিনিধি দল নিশ্চয়ই বেশিক্ষণ সেখানে সেই কর্মসূচি সেখানে থাকবে না। ডেপুটেশনের আসার পর আমরা আমাদের এই কর্মসূচি সেখানে আজকের দিনের জন্য সেখানে সমাপ্ত করব। যারা আজকে এই কর্মসূচিতে যারা এসেছেন সবার প্রতি সেখানে কৃতজ্ঞতা জানাই, কারণ দীর্ঘ পথ আপনারা পরিক্রম করেছেন, উদয়পুর শহর পরিক্রম করে আপনারা এই নতুন অস্থায়ী মহকুমা শাসকের অফিসে এসেছেন, মায়েরা এসছেন, ভাইয়েরা এসছেন, ছাত্র যুব বন্ধুরা যারা এসছেন তাদের প্রত্যেককে আমি উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে এই ত্রিপুরা রাজ্যে গত এক মাস আগে একটা বন্যায় বিপর্যস্ত হয়েছে রাজ্যের মানুষ, বা বিশ লক্ষ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত। আমরা প্রদেশ কংগ্রেস বারবার সেখানে বলে বলেছিলাম যে ত্রিপুরা রাজ্যকে কেন্দ্রীয় সরকার খরা কবলিত রাজ্য সেখানে ঘোষণা করা হোক, স্পেশাল প্যাকেজ সেখানে দেওয়া হোক। কারণ তারা চিৎকার করে বলেন এ রাজ্যে যে সরকার আছেন ডাবল ইঞ্জিনের সরকার, এ রাজ্যে বিজেপি সরকার, দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার। এই ডাবল ইঞ্জিনের সরকারের শাসনে এ রাজ্যের মানুষ কেন্দ্রীয় সরকার থেকে আজ পর্যন্ত এক টাকা সেখানে অনুদান পায়নি, এক টাকা অনুদান পায়নি। রাজ্য সরকার পাঁচশো চৌষট্টি কোটি টাকা সেখানে বরাদ্দ করেছে। আমরা বরাবর বলেছি এই যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ, বিশ লক্ষ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত কোন কোন দপ্তরে কি পরিমাণ ক্ষতির পরিমাণ তা সেখানে তদন্ত করে সেখানে নিরূপণ করা হোক। রাজ্য সরকার আজ পর্যন্ত সেখানে সেই তদন্তের সেখানে করে মূল ক্ষতিপূরণের স্ট্রাকচার রাজ্যের মানুষের কাছে সেখানে জানাতে পারেনি। আমরা দেখলাম রাজ্য সরকার পাঁচশো চৌষট্টি কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। এই পাঁচশো চৌষট্টি কোটি টাকার মধ্যে কি দেখলাম আমরা? দেখলাম পিডাব্লিউ দপ্তরের জন্য সেখানে দুইশো কোটি টাকা, আমরা দেখলাম বিদ্যুৎ দপ্তরের জন্য একশো কোটি টাকা। এ রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার সেখানে ক্ষতি হয়েছে, সেটা তৈরি করতে হবে, তাতে প্রদেশ কংগ্রেসের কোনো আপত্তি নেই। কিন্তু এই বন্যার কারণে যারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত প্রান্তিক কৃষক, যারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত যারা মৎস্যজীবী অংশের মানুষ, আমরা দেখলাম এই পাঁচশো চৌষট্টি কোটি টাকার মধ্যে কৃষকের জন্য এগ্রিকালচার সেক্টরে যারা কৃষক তাদের জন্য মাত্র পনেরো কোটি টাকা এবং হর্টিকালচারের জন্য সেখানে যারা কৃষক তাদের জন্য মাত্র পাঁচ কোটি টাকা, মাত্র বিশ কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। এ রাজ্যে বন্যা সবচাইতে যারা বিপর্যস্ত তারা হচ্ছে মৎস্যজীবী অংশের মানুষ। মৎস্যজীবীদের জন্য মাত্র দশ কোটি টাকা সেখানে বরাদ্দ করেছেন। আমরা প্রদেশ কংগ্রেস আমরা বলতে চাই, এই যে স্বল্প পরিমাণে বরাদ্দ, সেই বরাদ্দ সে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের কাছে গিয়ে পৌঁছবে না। আমাদের কাছে সেখানে খবর রয়েছে, যা যা সেখানে সেখানে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সরকারিভাবে যে সমস্ত অনুদান আসছে সে অনুদান নিয়ে সেখানে দলবাজি করা হচ্ছে। কংগ্রেসের যারা সমর্থক, বিরোধী দলের যারা সমর্থক, তাদেরকে সে অনুদান থেকে সেখানে বঞ্চিত করা হচ্ছে। আজকে আমাদের এই সাতজনের প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে যাবেন, স্মারকলিপি সেখানে তুলে দেবেন। আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো, এই ত্রিপুরা রাজ্যে প্রায় পনেরো থেকে ষোলো ষোলো লক্ষ যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় বিশ লক্ষ মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আর্থিক প্যাকেজ যেমন ঘোষণা করতে হবে, সেই ঠিক সেইভাবে পুনর্বাসনের সেখানে ব্যবস্থা করতে হবে। যদি করা না হয় তাহলে প্রদেশ কংগ্রেস আগামী দিন, জেলা কংগ্রেস আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে সেখানে সংগঠিত করব।